অ্যারেস্ট করে রেখেছিল। গৃহবন্দী অবস্থায় পরিবার সহ উনি ছিলেন। 7ই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতাকামী দেশপ্রেমিক কিছু সিপাহী, বিপুল সংখ্যক সিপাহী এবং জনতা বিপুল বিশাল বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে বন্দী অবস্থায় থেকে নিয়ে এসে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। আপনারা জানেন, যারা এখানে মুরব্বীরা আছেন, স্বাধীনতার পরে যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকার প্রধান নিজেই বলেছিলেন, মানুষ পায় স্বর্ণের খনি আর আমি পাই চোরের খনি। আশেপাশে সব চাটার দল, সব চাটুকারিতা করে। তারপরে কি হলো, 73-এ 74 দেখলাম বাংলাদেশে বিশাল একটা দুর্ভিক্ষ চলে আসলো। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে অনাহারে প্রাণ দিতে হয়েছিল। সেই মুহূর্তে বাংলাদেশের অবস্থা যখন এত খারাপ, যখন বাংলাদেশের দুর্ভিক্ষ চলছিল, বাংলাদেশের সিপাহী জনতা, মুক্তিকামী জনতা জিয়াউর রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন। রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যে জিয়াউর রহমান জাতিসংঘের একটা সাধারণ অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। সেই সময় তিনজন সাংবাদিক, একজন ব্রিটিশ সাংবাদিক, আমেরিকান সাংবাদিক এবং ইন্ডিয়ান সাংবাদিক, তিনজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তখন জিজ্ঞাসা করেছিলেন, "মিস্টার প্রেসিডেন্ট, আপনার দেশের তো এই অবস্থা, দুর্ভিক্ষ চারিদিকে, মানুষ চারিদিকে না খেয়ে মারা যাচ্ছে, এমন একটা সময় আপনি রাষ্ট্র ক্ষমতায় নিলেন, এখন আপনার রাষ্ট্রের জন্য কি করবেন, কিভাবে এই বিধ্বস্ত রাষ্ট্রকে আপনি বিনির্মাণ করবেন?" জিয়াউর রহমান বলিষ্ঠ কণ্ঠে বলেছিল, "আমার দেশ কখনো পিছিয়ে থাকবে না, আমার দেশের বৃহৎ একটা শক্তি আছে, আমার একটা বড় সম্পদ আছে।" তখন ওনারা টিটকারি করে বলেছিলেন যে, "তোমার দেশে তো দুর্ভিক্ষ, তোমার দেশের মানুষ তো লেখাপড়া জানে না, তোমার দেশের তো কোনো খনিজ সম্পদ নাই, তোমার আবার কিসের সম্পদ?" জিয়াউর রহমান বলেছিলেন, "তোমরা জানো, আমার দেশে 7 কোটি মানুষ আছে, এই 7 কোটি মানুষের 14 কোটি হাত আছে। এই 14 কোটি হাতকে যদি আমি সঠিকভাবে কাজে লাগাইতে পারি, তাহলে আমাদের দেশে জনসমস্যা থাকবে না, জনসমস্যা আমি জনসম্পদে রূপান্তর করব।" এবং উনি সেটা প্রমাণ করেছিলেন। এবং প্রথমে 1979 সালে উনি বাংলাদেশের সেই সময় সৌদি সরকারের সাথে জিয়াউর রহমানের অনেক ভালো সম্পর্ক ছিল এবং সৌদি সরকারকে উনি রিকোয়েস্ট করেছিলেন, "তোমার দেশে তো মানুষ অনেক লোক লাগে কাজকর্ম করতে, সেক্ষেত্রে আমার দেশে অনেক লোক আছে, অনেক পরিশ্রমী, কঠোর, সৎ এবং নির্ভীক লোক আছে, তোমাকে আমি সাহায্য করতে চাই, তুমি আমাকে সাহায্য করবে। কিভাবে? আমার দেশের লোক এসে তোমার দেশের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবে, বিনিময়ে তুমি আমার দেশের লোককে পারিশ্রমিক দিবে।" এভাবে সর্বপ্রথম 1979 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে এই যে এখন যে ম্যান পাওয়ার বিদেশে যায়, তখন প্রথম শুরু হয় এই জনশক্তি বিদেশে রপ্তানি। আজকে বাংলাদেশ জনশক্তি প্রায় 1 কোটি মানুষের মতো, 1.5 কোটি মানুষের মতো বিদেশে আজকে আমাদের এই অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। বাংলাদেশের অর্থনীতির 80%, 80% প্রবৃদ্ধি এই রেমিটেন্স থেকে আসে। এখন বাংলাদেশে এখন কত বৃহৎ একটা সম্পদ আজকে এই মানব সম্পদ। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একসময় যখন জাপানে গিয়েছিলেন, তখন উনি দেখলেন যে জাপানে 1 বিঘা জমিতে 40 মণ, 50 মণ, 60 মণ করে ধান হয়, বাংলাদেশে 5 মণ, 6 মণ, 4 মণ করে ধান হয়। উনি তখন বাংলাদেশে ইরি নামক একটা গবেষণা কেন্দ্র, ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট তৈরি করলেন। এখানে বিখ্যাত বিখ্যাত যারা আপনার কৃষিবিদ ছিলেন, কৃষি বিজ্ঞানী ছিলেন, তাদেরকে ওখানে নিয়োগ দিলেন এবং বললেন, তোমরা জাপান থেকে প্রযুক্তি শিখে আসো, এসে আমার দেশে তারা যে প্রযুক্তিতে চাষাবাদ করে, তোমরা আমার দেশে সেই উচ্চ ফলনশীল ধানের আবিষ্কার করো। আমার দেশের মাটি উর্বর, আমি যদি উচ্চ ফলনশীল ধান নিয়ে আসতে পারি, তাহলে আমার দেশেও 1 বিঘা জমিতে কৃষকরা 30 থেকে 40 মণ ধান পাবে। আজকে আমরা কিন্তু তাই পাচ্ছি। এবং উনি কৃষিক্ষেত্রে আগে কি হতো, আমরা দেখেছি সেচের অভাবে কৃষকেরা কৃষিকাজ করতে পারতো না। কৃষিকাজ করার জন্য খরা মৌসুমে যাতে পানির সেচ ব্যবস্থা করার জন্য উনি খাল খনন প্রকল্প হাতে নিয়েছিলেন। কি সেটার উদ্দেশ্য ছিল যে বর্ষা মৌসুমে যে পানি আসে, খরা মৌসুমে যাতে খালের মাধ্যমে পানিকে ধরে রেখে খরার সময় যাতে আমরা সেচের কাজে ব্যবহার করতে পারি, উনি সেই জন্য খাল খনন কর্মসূচি হাতে নিয়েছিলেন। এবং তারপর পরিপ্রেক্ষিতে কি দেখলাম আমরা, ওনার ক্ষমতা ছিল 3.5 বছর, প্রায় 1.5-2 বছরের মধ্যে বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল। এবং স্বল্প পরিসর হলেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আমরা কিছু খাদ্য বিদেশেও রপ্তানি করতে পেরেছিলাম। তারপরে আরেকটা আমাদের অর্থনীতিতে যুগান্তকারী পরিবর্তন এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেটা আপনাদের জানা দরকার। এই যে আজকে বাংলাদেশের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এখানে প্রায় 70 লক্ষ লোক কাজ করে, 70 লক্ষ লোক, 70 লক্ষ পরিবার এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে জড়িত। এবং উনি 1980 সালে সর্বপ্রথম 360 জন লোক পাঠিয়েছিলেন কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে, এই কিভাবে তারা গার্মেন্টস কারখানা তৈরি করে, কিভাবে মেয়েরা, কিভাবে ওখানকার লোকেরা কাজ করে, সেই প্রযুক্তি শেখানোর জন্য সেই 360 জন লোককে ট্রেনিং দিয়ে এসে উনি বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সর্বপ্রথম তৈরি করে। আজকে বাংলাদেশ গার্মেন্টস রপ্তানির ক্ষেত্রে সারা বিশ্বে দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্র। এখান থেকে আমরা বৈদেশিক মুদ্রা সর্বোচ্চ পরিমাণে, বৈদেশিক মুদ্রা প্রায় 90% এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে আমরা পাই।
এভাবে বিএনপি যখনই রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, তখনই কোনো না কোনোভাবে এই রাষ্ট্রকে, এই দেশকে সামনের দিকে নিয়ে গিয়েছে। আপনারা জানেন, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যখন নৃশংসভাবে হত্যা করা হলো, তারপরে বাংলাদেশে স্বৈরশাসক জেনারেল এরশাদ আসলো। এরশাদের সময় তখন এই বিএনপির হাল ধরেছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বিএনপির জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। রাত দিন উনি দেশের এ মাথা থেকে ও মাথা ঘুরে বেরিয়েছে, নেতাকর্মীদের সাথে বসেছে, কথা বলেছে। এবং উনি জানেন যে স্বৈরশাসক থাকা অবস্থায় বাংলাদেশের গণতন্ত্র কখনো পুনঃপ্রতিষ্ঠিত হবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরেকটা কাজ করেছিলেন, সেটা আপনাদের জানা দরকার। যখন 1972 সালে একটা প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মাধ্যমে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল, সকল সংবাদপত্রকে নিষিদ্ধ করা হয়েছিল, একটা মাত্র রাজনৈতিক দল ছিল, সেটার নাম ছিল বাকশাল। বাকশাল করেছিলেন মুজিবুর রহমান। বাকশাল করে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল মানুষকে অন্য কোনো দল করা থেকে বিরত রেখেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে উনি বাংলাদেশের চালু করেছিলেন বহুদলীয় গণতন্ত্র। উনি বাংলাদেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, প্রবক্তা এবং উনি আমাদেরকে এই বাংলাদেশ নামক মানচিত্র উপহার দিয়েছিলেন। ওনার নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই বাংলাদেশের, স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ছিলেন। এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন। তারপরে কি হয়েছিল? ওই সময় সকল দল মিলে একটা কনসেনসাস তৈরি হয়েছিল, ঐক্যমত তৈরি হয়েছিল। সেটা কি? যে আমরা গণতান্ত্রিক কোনো দল স্বৈরাচারের সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য সকল দল সে সময় শপথ নিয়েছিল। কিন্তু দেখা গেল 1986 সালে স্বৈর শাসকের সময় যে জাতীয় নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ না করলেও কিছু আমাদের দেশের অন্যান্য দল, জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ এবং জামাতও অংশগ্রহণ করেছিল। তারা সেই শপথ ভঙ্গ করেছিল। আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, উনি তার সিদ্ধান্তে অটুট ছিলেন। পরিপ্রেক্ষিতে 1990 সালে স্বৈরশাসকের পতনের পর 91 সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ তার বাংলাদেশের সেই আপসহীন নেত্রী খালেদা জিয়াকে বিপুল ভোটের মাধ্যমে বিজয়ী করে রাষ্ট্র ক্ষমতা অর্পণ করেছিলেন। দেখেন, 1991 সালে বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে রাষ্ট্র ভালোই চলছিল, সংসদীয় গণতন্ত্রের নিয়মে রাষ্ট্র পরিচালিত হচ্ছিল। তারপরে কি হলো, 1995 থেকে শুরু হলো আওয়ামী লীগের সাথে জোটগতভাবে এই জামাত কি করলো, তারা বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করলো। এই জামাতরা কি, এই দলকে এই মানুষ কেন ভোট দিবে, মানুষ কেন এই দলকে ভোট দিবে? 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের জীবন বাজি রেখে যুদ্ধ ঘোষণা করলেন পাকিস্তানের বিরুদ্ধে। সেক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের বিরোধিতা করলো কোন দল? সেই রাজাকার, সেই আলবদর, সেই আল শামসরা কি করলো? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়ল। আমাদের সাধারণ জনগণকে তারা হত্যা করলো, খুন করলো, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করলো, গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিল, জ্বালিয়ে দিল, লুটপাট, ডাকাতি, হেন কোনো খারাপ কাজ নাই ওই সময় এই জামাত নামের দল করে নাই। বাংলাদেশের বিপক্ষে শুধু ছিল না, তারা আমাদের দেশের দেশপ্রেমিক অনেক মুক্তিযোদ্ধা সহ অনেক মানুষকে তারা হত্যা করেছিল। এই দল আজকে তারা কি করছে? আগের সরকার কি করে গেছে? চেতনা বিক্রি করে গেছে। তারা কিসের চেতনা? তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে করে বাংলাদেশের মানুষকে ধোঁকা বানাইছে। তারা দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে থাকার চেষ্টা করেছিল, থেকেছে দীর্ঘ 15 বছর তারা স্বৈরতন্ত্র চালিয়ে গিয়েছে। সেই আবার অন্য রূপ নিয়ে আজকে জামাত যখন বলে যে তারা দেশের উন্নয়ন করবে, জামাত কি উন্নয়ন করে, জামাতের ইতিহাস কি, সেটা আমাদেরকে জানতে হবে। জামাতের ইতিহাস স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করা, সেই সময় আমাদের দেশের মানুষকে হত্যা করা, খুন করা, লুট করা, মা বোনদের ইজ্জত লুট করা এবং গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে আজকে জামাতের রাজনীতি। আজকে তারা আরেকটা কাজ করছে, টিকিট বিক্রি করছে। আপনারা জানেন যে তারা নাকি বেহেশতের টিকিট বিক্রি করছে। এইভাবে তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোঁকা দিচ্ছে। আপনাদের বিএনপির কর্মী, ধানের শীষের কর্মী, আপনারা এক একজন বিএনপির সৈনিক, আপনাদেরকে এই জিনিসগুলা মোকাবেলা করতে হবে। আপনাদেরকে ধানের শীষের পক্ষে সর্বতোভাবে দলমত নির্বিশেষে, কি পাহাড়ি, কি সমতল, কি হিন্দু, কি মুসলিম, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, এটা যারা দেশপ্রেমী লোক আছে সবাইকে ঐক্যবদ্ধ করে ধানের শীষের পক্ষে আমাদের কাজ করতে হবে।
আসসালাম, বাগমারায় আছি।
আমরা যদি চাই সামনের দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, ইনশাল্লাহ সামনের দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে।
আচ্ছা, ওকে।
আমাদের তারেক রহমান তারুণ্যের অহংকার, আমাদের নেতা উনি আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বিএনপি বিপুল ভোটে বিজয়ী লাভ করবে। এই আসন থেকে, এই কেন্দ্র থেকেও বিএনপি ধানের শীষ বরাবরের মতো বিপুল ভোটে আবার বিজয়ী হবে, এই আশা করি। আপনারা সবাই সেভাবে কাজ করবেন। কোনো ধরনের প্রোপাগান্ডা, মিথ্যাচারকে আপনারা সাহসিকতার সাথে মোকাবেলা করবেন এবং জনগণের মধ্যে এই জামাতের বিগত দিনের তাদের যে ইতিহাস সেটা তুলে ধরবেন মানুষের কাছে। তাহলেই মানুষ বুঝবে, বর্তমান প্রজন্ম জানে না যে জামাতের অতীত কি ছিল।
ভাই
সে অতীত থেকে অতীতকে মানুষের কাছে তুলে ধরতে হবে এবং বিএনপিকে ভোট দেওয়ার জন্য মানুষকে মোটিভেট করতে হবে, যাতে আমরা সর্বক্ষেত্রে সব জায়গায় বিএনপিকে বিজয়ী করে নিয়ে আসতে পারি, রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা যেন আসতে পারি।
পাইছে, ওটা পাইছিলেন, ওটা পাইছিলেন? হুম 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 হুম।
এই আসনে রাজশাহী ৪ বাগমারা আসনে আমাদের বিএনপির প্রার্থী ডিএম জিয়াউর রহমান।
আ- আচ্ছা ভাই, আমি একটা মিটিং এ আছি, আসছি আমি।
আমরা এই কেন্দ্র থেকে জিয়াউর রহমানকে ধানের শীষে বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই। ইনশাআল্লাহ।
এই প্রতিজ্ঞা করে, এই শপথ করে আমি আজকের মতো বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু।